কোনো একটা প্রকারে আর্টের সাথে যুক্ত থাকতে হবে। এবার কালার ব্লাইন্ড, আমি ছবি তো আঁকতে পারবো না, তো লেখা শুরু করলাম। পুরোনো দিনের বাড়ি, আজ থেকে 100 বছর 150 বছর আগেকার বাড়ি, চারপাশে এবং পুরো অন্ধকার, সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে আমার হঠাৎ করে মনে হলো এই গলিটা নিয়ে আমার একটা গল্প লিখতে হবে। তো সেই থেকে আমার খুব সত্যজিৎ রায়ের লেখা বলতে পারিস আমার পড়ে প্রথম আমার মনে হয়েছিল আমিও লিখতে পারি।
হুম
গল্প করছি, আমার মোটামুটি গল্প করতে ভালোবাসি, আমার সে কোটিপতির থেকে ঠেলাওয়ালা সবাই আমার বন্ধু বান্ধব।
হুম
তো গল্প করতে করতে তার হঠাৎ করে একটা গান গেয়ে উঠলো সে মনের আনন্দে গান গাইছে, কোনটা সা কোনটা নি কোনটা পা সে জানে না।
হুম
তো এটাই, কেউ যদি ভালো কাজ করতে চায় তো অবভিয়াসলি এগিয়ে আসুন।
হুম
আমি শুধু গল্প কেন, তা এ বাদেও যদি আরো কিছু সাহায্য লাগে তাদের সিনেমাটা তৈরি করতে, আমি যতখানি পারবো আমি করবো। সোশ্যাল মিডিয়ায় যারা লেখে, মানে যারা 200 ওয়ার্ডের মধ্যে একখানা গল্প লিখে ফেলবে, আমার ধারণা হয় ছোট থেকে তেমন বই পড়ে বড় হয়নি, তারা ওই ফেসবুকেই কিছু গল্প পড়ে তাদের মনে হয়েছে যে আমিও লিখতে পারি, এই বলে লেখা শুরু করেছে।
হুম। আচ্ছা।
কারণ লেখা বলতে আমি কাগজ বুঝি। 3 মাস থাকবি প্রায়,
আরো আগে যদি হয়ে যায় আগে চলে আসো।
আবার চিতার পেছনে দৌড়বি?
চিতা, স্নো লেপার্ড।
আরে চিতাই।
আচ্ছা, আমাকে একটা জিনিস তুই বল, সেটা হচ্ছে যে এই যে লেখা তুই লিখছিস আর কি, সেটা একটা ভাবনা ছিল যে হঠাৎ করে তুই লেখালেখি শুরু করলি কেন?
লেখাটা শুরু করেছিলাম অন্য একটা কারণে। প্রথম কথা হচ্ছে, জানিস তোরা যারা আমাকে চিনিস জানিস, গান বাজনা নিয়ে আমার প্রচুর একখানা শখ ছিল, সেটাকে প্রফেশন করবো এই আমি ভেবেছিলাম।
কিরকম?
তো সেটা যখন আলটিমেটলি হলো না কিছু পারিবারিক আর্থসামাজিক কারণে,
হুম।
তো ফাইনালি আমি একটা জিনিস ডিটারমাইন হলাম যে কোনো একটা প্রকারে আর্টের সাথে যুক্ত থাকতে হবে।
আচ্ছা।
এবার কালার ব্লাইন্ড, আমি ছবি তো আঁকতে পারবো না, তো লেখা শুরু করলাম। পড়তে অবশ্যই প্রচণ্ড ভাল লাগতো ছোটোবেলা থেকে প্রচুর। আমি যখন মোটামুটি ক্লাস 1-2 এ পড়ি, আমি ভিজিটিং কার্ড বানাতাম, সায়ন্তন দাস প্রাইভেট ইনভেস্টিগেটর, এরকম করে ওই ফেলুদার মতো।
হুম। আরে বাবা।
তো কিন্তু বড় হয়ে ভাবলাম থাক, আর্টের সাথে একটুখানি আমার সম্পর্ক থাক।
এই লেখার আগ্রহটা কি পড়তে পড়তে এসছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তোমার প্রচুর যখন বই পড়েছিস তুই।
বিভূতিভূষণ প্রচণ্ড ভাল লাগতো, বিদেশি কিছু লেখক অ্যানাতলি রিবাকভ প্রচণ্ড ভাল লাগতো, অনুবাদ অবশ্যই, রাশিয়ান ভাষা তো আমি জানি না।
হুম। <chuckles>
তো আরও কিছু জিনিস, বিজন ভট্টাচার্য ভাল লাগতো, রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যজিৎ রায় অসাধারণ লাগতো, এখনো লাগে।
হুম।
সত্যজিৎ রায়ের লেখা আমার খুব মনে হতো যে এটা বোধহয় খুব কলোকুয়াল একটা ল্যাঙ্গুয়েজ, মানে আমি তুই সাধারণ আরো চার পাঁচটা মানুষ যেমনভাবে কথা বলছে, সত্যজিৎ রায়ের লেখায় একদম পরিষ্কার সেই জিনিসটা বোঝা যাচ্ছে, একদম পারফেক্ট।
আচ্ছা, মানে সেই ব্যাপারটা একদমই।
তো সেই থেকে আমার খুব সত্যজিৎ রায়ের লেখায় বলতে পারিস আমার পড়ে প্রথম আমার মনে হয়েছিল আমিও লিখতে পারি।
হুম।
মানে আমি গোয়েন্দা গল্পের যে ছোটবেলায় অবশ্যই ফ্যান ছিলাম, বড় হওয়ার পরে গোয়েন্দা গল্পের বিশাল ফ্যান আমি নই। জনার যদি চাস, মানে বলতে চাস, আমি বলতে পারি অ্যালফ্রেড হিচককের নাম। অ্যালফ্রেড হিচককের জনার সাইকোলজিক্যাল মনস্তাত্ত্বিক জনার খুব ভালো লাগে।
হুম। হুম।
নবারুণ ভট্টাচার্যের লেখা মারাত্মক ভালো লাগে। তো
যে তোর কিছু কিছু লেখা পড়লে বোঝা যায়।
হ্যাঁ, নবারুণ ভট্টাচার্যের লেখা মারাত্মক ভালো লাগে।
<laughs>
তো জনার বলতে গেলে, জনারের ইনফ্লুয়েন্স বলতে গেলে তারা, লেখার ইনফ্লুয়েন্স সত্যজিৎ রায়।
আচ্ছা।
আর্টের সাথে রিলেটেড কিছু একটা করতে হবে বলে আমি হঠাৎ করে লিখতে শুরু করলাম।
হুম।
হঠাৎ করে একটা অদ্ভুত বাজে গল্প লিখলাম ছোটবেলায়, তখন আমি কলেজ ফলেজে পড়ি,
কলেজটা কলেজটা কোথায়?
কলেজ যাদবপুর।
আচ্ছা।
কলেজ যাদবপুর মানে ছোটবেলায় অঙ্কে খুব ভালো ছিলাম, কেন ছিলাম আমি জানি না।
হুম। <chuckles>
তা 11-12-এ হঠাৎ করে হেভি গান বাজনায় ঢুকে গেলাম। 12-এর রেজাল্ট খুব খারাপ হলো, কিন্তু কোনো অজ্ঞাত কারণে আমি জয়েন্টে চান্স পেয়ে গেলাম।
আচ্ছা,
কিভাবে পেলাম সে ভগবান জানে, আল্লাহ জানে। যাদবপুরে ঢুকে গেলাম।
ঢুকে গেলি।
হ্যাঁ
তারপর যাদবপুরে পড়তে পড়তেই কি তুই ছোট ছোট লিখতিস আগে?
হ্যাঁ, ছোট ছোট লিখতাম, কবিতা লিখতাম, অদ্ভুত কবিতা লিখতাম সব, কুমারী মেয়ের চোখের জল হ্যান ত্যান সব।
হুম। যে কবিতাগুলো আমাদের 5 গজ ওপর দিয়ে যায় আর কি মাথার।
হ্যাঁ হ্যাঁ, সব আমারও ওপর দিয়েই যেত, কিন্তু মনে হতো লোকে বুঝতে না পারলে বোধহয় সেই কবিতা ভালো হয়, তো সেইভাবে লিখতাম।
<laughs> এইটা কিন্তু ঠিক, যে সিনেমা লোকে দেখে বুঝতে পারে না সে সিনেমা বেশি অ্যাওয়ার্ড পায়, ওরকম টাইপের আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাওয়ার্ড পায়। আমার মনে হতো লোকে যদি বুঝতে না পারে তাহলে সেই কবিতা খুব ভালো, তো সেইভাবে আমি কবিতা লেখা শুরু করলাম।
তাহলে হিট।
তখনও গান বাজনা যেতাম, গান বাজনা ছেড়েছি 2016-17 এই সময়, পেটের টান পড়লো, গান বাজনা ছাড়লাম।
হুম।
তারপরে কাজকর্ম করছি, করতে করতে তখন লেখাটা শুরু হলো। আবার নতুন করে পুরনো সব পড়া শুরু করলাম, নতুন আরো লেখক পড়তে শুরু করলাম,
হুম। নতুনদের মধ্যে কোন লেখা তোর ভালো লাগে?
নবারুণ ভট্টাচার্য।
আচ্ছা।
তো বেসিক্যালি আমি খুব ধাক্কা খেয়েছিলাম নবারুণ ভট্টাচার্যের লেখা পড়ে, যে আমি তুই যেরকম রাস্তাঘাটে কথাবার্তা বলছি, সেই কথাটাকে যে একটুখানি গল্পের আদলে একটা লেখায় তুলে ধরা যায়, সেটা আমি নবারুণ ভট্টাচার্য থেকে শিখেছি।
আচ্ছা। হুম। হুম। তুলে।
ফ্যাতারু নামে কোনো জীবের অস্তিত্ব থাকতে পারে, সেটা নবারুণ ভট্টাচার্য দেখিয়েছে।
হুম। আচ্ছা, মানে তোর এই শেষের দিকের যে লেখাটা, ওই কি যেন কাকতাড়ুয়া একটি, হ্যাঁ, এইটা যখন আমি অন্তত যখন পড়েছি, তোর অন্যান্য লেখার থেকে এইটা অনেকটাই আলাদা।
একটি প্রায় প্রেমের গল্প, আলাদা। তারা যারা আমার আগে সব লেখা পড়েছিল তারা বলেছিল আমার লেখা টেখা পড়ে রাত্রিরে স্বপ্ন দেখে, দুঃস্বপ্ন টুঃস্বপ্ন দেখে, ভোরবেলা ঘুম থেকে ভেঙে যায় আর কি, চিৎকার করে ওঠে, ঘেমে টেমে ওঠে।
হুম। আচ্ছা।
তো তারা বলেছিল আমাকে প্রেমের গল্প লিখতে, যেখানে কোনো খুন থাকবে না। সব জায়গায় আমার খুন জখম আছে আর কি, মানে মৃত্যু ফৃত্যু আছে,
খুন, এই যে সবসময় তোর একটা একটা খুন রাখতে হবেই কেন?
খুন নয়, একটা মৃত্যু থাকবে।
মানে একটা কেউ মৃত্যুর, হ্যাঁ, ওই ব্যাপারটা কেন থাকতে হবে?
কি করে বলি, মানে আমি যখন গান বাজনা করতামও,
হুম।
আমায় যদি কেউ আনন্দের খুব মজার এরকম গান গাইতে বলতো, সে গান শুনে তারাই হেসে ফেলতো আর কি, এমনই আমার গানের ধরন। তো আমার মনে হতো আমি এই মৃত্যু বা অন্ধকার বা স্বপ্ন, কল্পনা, বৃষ্টি, এই ধরনের টপিকগুলো আমার সাথে যায় ভালো।
আচ্ছা।
যেমন লাস্ট গল্পটাই কাকতারুয়া একটি প্রেমের গল্প, তো আমাকে সবাই মিলে আর কি বললো যে এবার আমাকে একটা প্রেমের গল্প লিখতে হবে।
হুম।
আদপে কাকতারুয়াতেও মৃত্যু ছিল, যাই হোক, কিন্তু একটা প্রেমের গল্প। তো সেখানে একটা চুমুর দৃশ্য আমি আর কি একটা লেখার কথা ভেবেছিলাম, যে একটা, হ্যাঁ হ্যাঁ, আমার হাত দিয়ে চুমু, একটা ছেলে একটা মেয়েকে, একটা মেয়ে ইনফ্যাক্ট একটা ছেলেকে চুমু খাবে।
মানে একটা সাংঘাতিক ব্যাপার আর কি, তোর হাত দিয়ে চুমুর দৃশ্য বের করা। হুম।
তো 17 বার কেটেছিলাম আমি লেখাটা লিখতে গিয়ে, 17 বার কেটেছিলাম। কেমন একটা লাগছে, কেমন একটা মাঝে মধ্যে মনে হচ্ছে কেমন একটা পানসে হয়ে যাচ্ছে, মাঝে মধ্যে মনে হচ্ছে পর্ন লিখে ফেলছি আর কি, রগরগে হয়ে যাচ্ছে ব্যাপারটা, ব্যালেন্সে আসছিল না। তো শেষমেশ আর কি লিখেছি, লোকে বলেছে না ওকে, এরম ভাবে চুমু খাওয়া যায়।
যা মেনলি হচ্ছে তোর নতুন ভাবনা চিন্তার মধ্যে যে গল্পটা তুই লিখছিস, বুদ্ধদেবের ঘুম, এই উপন্যাস আর কি।
উপন্যাস, গল্প লিখছি না, 1.5 বছর ধরে লিখেই যাচ্ছি।
হ্যাঁ, তুই
রোজ কাজকর্ম থেকে ফিরে আধ ঘন্টা ধরে বসি, তাতে এক ওয়ার্ড দু ওয়ার্ডের বেশি লেখা হয় না। তো
এইটা নিয়ে আমাকে একটুখানি বল। তুই এই যে উপন্যাসটা তুই লিখছিস, তার জন্য তুই অনেক কিছু ঘেঁটেছিস, অনেক, মানে তুই তোর মাঝখানে লেখাও ছেড়ে দিয়েছিলি বলে আর ভাল লাগছে না, আবার কি চাগার দিয়ে উঠেছে, আবার তুই লেখা শুরু করছিস?
আবার চাগার দিয়ে উঠেছে, আবার আমি লিখছি, মোটামুটি মাস তিনেক ধরে টানা লিখছি।
আচ্ছা।
প্রচুর ইনফরমেশন দরকার ছিল। এটা একটা 2000 বছরের প্রাচীন একটা ইতিহাস, মৌর্য যুগের ভারতীয় ইতিহাস, তার উপর বেস করে একটা অ্যাডভেঞ্চারের গল্প। তো এখানে যারা নর্থ বেঙ্গল ঘুরতে চায় তার জন্য প্রচুর ভ্রমণ বৃত্তান্তও পাবে, কোথা থেকে শেয়ার কার ধরতে হয়, কোন গাড়িতে যেতে হয়, সব ইনফরমেশান আছে। তার সাথে 2000 বছর আগের মৌর্য সভ্যতার কিছু ইনফরমেশান রয়েছে।
90% সত্যি ইনফরমেশন, বাকি 10% কল্পনা দিয়ে এটা তৈরি করা হচ্ছে।
আচ্ছা,
এবং হয়ে সেইটা আজকের যুগে সেই রকম একটা জায়গায় কিছু ছেলে পুলে আর কি গিয়ে পড়বে, কিছু একটা হবে একটা।
তুই গিয়ে পড়বে, পড়ে কিছু একটা হবে আর কি। আমরা ধর বন্ধু বান্ধব বলে পড়তে পারি আর কি, সবার পড়ার ক্ষেত্রে বলছি, সবাই কিভাবে পড়বে তোর লেখা?
ওয়েবজিনে কিছু কিছু লেখা বেরিয়েছে, সব লেখা বেরোয়নি। এবার সব থেকে মূল সমস্যা আমার যেটা ধারণা, আমার বোধহয় কনফিডেন্সের কিছু অভাব আছে।
কেন এরকম মনে করছিস কেন তুই?
মানে আমার একটু ভয় লাগে আমার লেখা যদি একটা বই আকারে ছেপে বেরোয়, লোকে কেমন রিয়্যাক্ট করবে, কেউ হয়তো খুব একটা পাত্তা দেবে না।
হুম। দিল না তাতে, তাতে কি তোর কি কেন সমস্যা হচ্ছে?
মানে সেই জন্যই আর কি কিছু পাবলিশার বা প্রকাশকের কাছে আমার যেতে একটুখানি বাধে, যদি তাচ্ছিল্য করে দেয়, হ্যাঁ এ মা এটা কেমন লিখেছো, এরকম যদি একটা বলে দেয়, তো মনটা ভেঙে যাবে, আমি হয়তো আর কোনোদিন লিখতে পারবো না।
হুম। তোর মনটা ভেঙে যাবে বলছিস? এটা তুই ভাবিস না।
এইটাই আমার কারণ, আর কোনো কারণ নেই।
মানে
আমারও প্রচণ্ড ইচ্ছা একটা বই ছেপে বেরোক আমার, একটা কেন প্রত্যেক বছরই একটা করে ছেপে বেরোক, এবং জড়িয়ে থাকি আমি আমৃত্যু এই আর্টসের সাথে আমি জড়িয়ে থাকি, এটা আমারও ইচ্ছা। কিন্তু ওই আর কি একটা ব্যারিয়ার ভাঙতে হয় তো, বোধহয় এখনো ভাঙতে পারিনি, দেখি আশা করি ভাঙতে পারবো।
হুম।
বুদ্ধদেবের ঘুমটা শেষ করি, ইচ্ছা আছে কিছু প্রকাশকের সাথে একটুখানি কথাবার্তা বলার, দেখা যাক।
হুম। বুদ্ধদেবের ঘুমটা এখন কত দূর আছে, মানে কোন পরিস্থিতিতে আছে?
মোটামুটি 80-90% ডান, আর কিছুটাই বাকি আছে, ক্লাইম্যাক্স চলছে।
বাহ। কোথায় ছিলাম যেন, কোন বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম?
আমার লেখার ইন্সপিরেশন কি এইসব বলছি।
তোর লেখা পড়ে মনে হয়েছে যে সেই লেখাগুলো লোকজনের পড়া উচিত, লোকজনের জানা উচিত তোর লেখার ধরন। বা আমার যেটা বিশেষ করে মনে হয় যখন আমি মৃত বাড়ির গল্প বা ধর বিশেষ করে শেষ অনুচর যখন আমি পড়েছি, মনে হচ্ছে পুরো দৃশ্যটা যেটা চলছে গল্পের মধ্যে সেটা আমি চোখের সামনে দেখতে পাচ্ছি।
এই গল্পটার সাথে তো জানিসই কুটিঘাটের একটা অঙ্গাঙ্গি সম্পর্ক আছে।
হুম।
তো এটা প্রায় বছর 6-7 আগের কথা, 2018-18 সময়, 18-19-এর সময় তো কুটিঘাটে এসেছিলাম।
হুম।
বন্ধু বান্ধবের কার সাথে এসেছিলাম মনে পড়ছে না এই মুহূর্তে। তো
না না, প্রমোশনে এতে যাচ্ছে, দাদাদের সাথেই যাচ্ছে।
ওই
কি ওটার নাম ভুলে যাচ্ছি বল না,
জয় মৃত্তিকা কালীবাড়ি ঘাট,
হুম।
ওই মন্দারমণির আগেরটার নামটা বলতে
তার উল্টো দিকের গলির ভেতরে যাওয়ার সময় হঠাৎ করে সেই জায়গায় লোডশেডিং হয়।
আচ্ছা।
কাকি না আগে, না আগে
তো অদ্ভুত, এমনি সরু গলি,
হুম।
ওইটা পড়বে, তারপর মন্দারমণি পড়বে।
পুরোনো দিনের বাড়ি, আজ থেকে 100 বছর 150 বছর আগেকার বাড়ি চারপাশে, এবং পুরো অন্ধকার, সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে আমার হঠাৎ করে মনে হলো এই গলিটা নিয়ে আমার একটা গল্প লিখতে হবে।
দ দিয়ে নাম না ব দিয়ে নাম, মন্দারমণি পরে হয়তো মাঝামাঝি। তো যাই হোক, বোম্বেলি রিসর্ট না কি একটা আছে,
ওকে।
মানে এই আমার গল্পটা এই গলির অ্যারাউন্ডে হবে, এই গলিতে কোনো একটা বাড়ি থাকবে বা এই গলিতে কোনো একটা মানুষ থাকবে, what ever, যাই হোক কি থাকবে সেই মুহূর্তে তো আমার মাথায় ছিল না।
হুম
তো তারপরে তো ভাবলাম, ভাবতে ভাবতে এলো। এবং তার আগে এবং আগেও তোকে হয়তো বলেছি, আমার প্রচুর গল্প
হুম।
বিভিন্ন গান থেকে ইন্সপায়ার্ড ছিল।
আচ্ছা, হ্যাঁ, তোর সাথে যখন আড্ডা লাস্ট।
আমি যেমন বলেছিলাম মৃতবাড়ির গল্পটা, ওপেথের একটা গান আছে the night and the silent water.
হুম হুম হুম
তো দেখবি মৃতবাড়ির গল্পে একখানা একটা এরকম সিচুয়েশন রয়েছে যেখানে একটা বাচ্চা ছেলে একটা গ্রাম্য পুকুরের ধারে মাঝরাত্রিরে একা বসে পা ডুবিয়ে রয়েছে জলের মধ্যে।
হুম। দে দে।
আমার বলতে গিয়ে অ্যাকচুয়ালি অদ্ভুত হচ্ছে।
মানে এটা অদ্ভুত আমারও।
তো সেই রকমই একটা গান আমি শুনেছিলাম বেহেমথের, O father O Satan O son.
হুম হুম।
তো সেইখানে গানটার শেষে একটা রিচুয়াল ধরনের আছে ওই গানটার শেষে,
কিরকম, মানে আমাকে একটু বুঝিয়ে বল।
মানে ধর প্রাচীন ক্রিমেশন বল বা এই ধরনের সেটান, শয়তানকে জাগানোর একটা রিচুয়াল ওই গানটার শেষে ওই ধরনের একটা টার্ম, কিছুটা পুরনো ইংলিশ ইউজ করে একটা লেখা রয়েছে।
ইউজ করার। হুম।
তো আমার এই গল্পটা শেষ অনুচর পড়েও দেখবি, তো ওখানে তো আমি কেন, আমি ভারতীয় লোক, আমি কেন শয়তানকে জাগাতে যাব, সেটানকে কেন জাগাতে যাব, আমি যমরাজকে জাগালাম।
একদম। <laughs> একদম।
অনুচরে যমরাজকে জাগানোর ইয়ে রয়েছে, রিচুয়াল রয়েছে। এবার রিচুয়াল কিভাবে পেয়েছি, কোত্থেকে পেয়েছি, সে প্রচুর বইপত্র, গুগল এবং নিজের কিছু কল্পনা, সব মিক্সচার আছে।
তুই অনেকটা সময় দিয়েছিলিস এই লেখাটার সময়।
হ্যাঁ, প্রত্যেকটা লেখার সময়
আর তুই কি তিনটে একসঙ্গেই লিখেছিস, মানে মানে একবারে পরপর লিখেছিলিস না একটু সময় নিয়ে নিয়ে লিখেছিলিস? তিনটে যে ধাপ,
সময় নিয়ে, আমার প্রচুর সময় নিয়ে এক একখানা গল্প শেষ হয়। মানে একটা ছোট গল্প লিখতেই আমার কম করে 2.5-3 মাস সময় লাগে, কারণ আমি অনেক টাইম এটাতে।
এইটা তো তাহলে তোর অনেকটাই টাইম লেগেছে।
ছোট গল্পই শেষ অনুচর তো সেই অর্থে ছোট গল্প নয়, একটু বড় গল্পই বলা যায়।
হুম।
তো লেগেছে মনে হয় 5-6 মাস তো লেগেইছে এটা পুরোটা শেষ করতে, কারণ প্রচুর পড়াশোনা করে এক একটা লিখতে হয়, একটা যেন আরেকটার সাথে একরকম না হয়ে যায় ভাবি আর কি, যতটা যে কটা লিখবো যেন একটুখানি আলাদা আলাদা টাচ থাকে।
দর্শক তো মোটামুটি হয়েছে, ভালো বলেছে অনেকে, লেখা দেখে খারাপ কে কে বলেছে, মানে কি বলেছে বা খারাপ বললো?
লেখা দেখে খারাপ বলেছিল আমার বাবা। আমার বাবা কোন গল্পটা দেখে, খুব সম্ভবত তৃতীয় বিশ্বযুদ্ধ, খুব সম্ভবত বলছে সবই ঠিক আছে, লেখাটা না কেমন মনে হচ্ছে তুই একটা সারাংশ লিখতে বসেছিস, ভাব সম্প্রসারণ করছিস তুই লেখাটার।
আচ্ছা।
তো যাই হোক, পরবর্তীকালে আবার সেই কথা শুনে কিছু এডিট ফেডিট করেছিলাম, কিছু পরিমার্জন করেছিলাম।
হুম
আমি ইভেন দুজন প্রুফ রিডারকেও পড়িয়েছিলাম, পরিচিত, যে তারা তো অনেক ধরনের গল্প পড়ে, অনেক হাবি জাবি ভুলভাল পড়ে, তো তাদেরকে এই জন্য পড়াতে পড়তে দিয়েছিলাম।
হুম
একজনকে তৃতীয় বিশ্বযুদ্ধ, একজনকে মৃতবাড়ির গল্প। তাকে জিজ্ঞেস করেছিলাম যে আমার এই গল্পটা কি অ্যাটলিস্ট বইতে ওঠার যোগ্য, মানে আমি খরচ করে এখন পাবলিশ করাই যায় নিজের পকেট থেকে পয়সা খরচ করে, বাট আমি সেটা বলছি না, ছাপার যোগ্য কি, মানে পাঁচটা লোক পড়বে?
হুম হুম হুম।
তো বলছে হ্যাঁ, না পড়ার কি আছে, এর থেকে অনেক খারাপ কোয়ালিটি আমি লোককে পড়তে দেখেছি, এটা অনেক বেটার। তাও মানে ওই আর কি, অনেকে থাকে না কিছু বাতিক থাকে, এটাও হয়তো আমার বাতিক।
ও, তোকে যেটা আরেকটা জিনিস জিজ্ঞেস করে, তুই সিনেমা করতে দেওয়ার ইচ্ছা আছে তোর গল্প নিয়ে?
গল্পের ইতিমধ্যে বেশ কিছু অডিও স্টোরি হয়েছে, ছোটোখাটো কিছু প্ল্যাটফর্ম, ইউটিউব চ্যানেল, এরা আমার থেকে আমার গল্প চেয়েছে, অডিও স্টোরি করেছে।
আচ্ছা।
খুব কম সংখ্যক আছে যাদের অডিও স্টোরিটা আমিও শুনেছি, আমার মন্দ লাগেনি, ভালোই লেগেছে।
হুম
বেশিরভাগ আমার গল্প নিয়ে যা করেছে, তারপর আমার একটুখানি ভয় আছে আর কি, লোকজনকে দুম করে দিতে গিয়ে আমি দু চারবার ভাবি, মানে তারা যা অডিও স্টোরি বানিয়েছে সে গল্প আমি নিজেও শুনি না, কাউকে শুনতেও দিই না, যে আমার গল্পের প্রতি তাদের একটা ধারণা বদলে যাবে ওই অডিও স্টোরি শুনলে।
হুম। ধারণা।
তো এটাই, কেউ যদি ভালো কাজ করতে চায় তো অবভিয়াসলি এগিয়ে আসুক।
হুম।
আমি শুধু গল্প কেন, তা এ বাদেও যদি আরো কিছু সাহায্য লাগে তাদের সিনেমাটা তৈরি করতে, যতখানি পারবো আমি করব, কিন্তু অ্যাটলিস্ট একটু সম্মান দিক, আমার নামটুকু থাকুক, আর আমার একটুখানি ওই গল্পটাকে একটু সম্মান দিক, ব্যাস, আমার আর কোনো দাবি দেওয়া নেই।
আচ্ছা, তোর এখনো পর্যন্ত কতগুলো লেখা হয়েছে আমাকে বল, মানে কতগুলো তুই লিখেছিস এবং আমাকে একটু নামগুলো বল।
ছোট গল্প যদি সংখ্যা বলি, মোটামুটি 20-র উপরেই হবে, তবে তার মধ্যে মানে বোধহয় 4-5টা লোককে পড়ানো যায় এরকম গল্প গোটা 14-15টা মতো।
হুম। আচ্ছা,
বাকিগুলো আমি খুব একটা রেকমেন্ড করি না লোককে, ওগুলো আর কি এক্সপেরিমেন্টাল লেখা, হয়তো অনেক আগে নিজের জন্য লিখেছিলাম।
নিজের জন্য লিখেছিস বলে?
হ্যাঁ,
সেই রকমই আমরা মোটামুটি 13-14 খানা গল্প যদি হয়, সেই গল্প নিয়েই ভবিষ্যতে মানে ভাবতে পারি যে তোর একটা বই আসতে পারে আর কি, দর্শকের উদ্দেশ্যে যদি ভাবি।
আর উপন্যাস এখন একটা আমি শুরুটা করতে চাই এই উপন্যাসটা দিয়ে, ছোট গল্পটা একটু পরের জন্য তুলে রাখছি, উপন্যাসটা দিয়ে আমি একটুখানি স্টার্টিংটা করতে চাই।
আচ্ছা, ছাপাছাপির জায়গায় যে তোর এই যে গল্পগুলো তুই লিখছিস, এগুলোর মেন ইন্সপিরেশন কে, মানে কাদেরকে দেখে বা কি ভেবে তুই এই গল্পগুলো লিখছিস?
ইন্সপিরেশন পার্টিকুলার তো কেউ নয়, তবে
মানে বিভিন্ন লোক হলেও মানে তোর যাদের যাদের দেখে তোকে খুব ইন্সপায়ার করেছে যারা লেখার ক্ষেত্রে।
মানে একটা জিনিস আমি খুব বিশ্বাস করতাম অনেক ছোট থেকে, এখনো করি, ভবিষ্যতেও করব, সেটা হচ্ছে truth is stranger than fiction any day.
হুম হুম
আমাদের চারপাশে নিত্য নৈমিত্তিক যা যা ঘটে চলেছে সেটা যদি একটু মন দিয়ে খুঁটিয়ে দেখা যায় না, মানে আমাদের ওই অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড পড়ার দরকার পড়ে না, খুব অদ্ভুত কিছু ঘটে চলেছে চারপাশে।
হুম
আমি কিছু এক্সাম্পল দিই। আমাদের পাড়ায় একটা পাগল বুড়ো থাকতো, খুব ছোটবেলার কথা বলছি আমি, মানে হয়তো মাধ্যমিক মাধ্যমিক এরকম সময়কার কথা বলছি।
হুম হুম
সেই সময় ভদ্রলোক মারা যায়। তো লোকটা পাগল, সারাদিন উল্টোপাল্টা বকছে, লোকজনকে গালাগালি খিস্তি খামারি করছে।
হুম
তুই তাকে কমিউনিস্টদের নিয়ে একটা কিছু ভুলভাল বলে দেখ, মোটামুটি রাশিয়ার সিভিল ওয়ার, সেখান থেকে ওই বলশেভিক আন্দোলন, সেখান থেকে ওই লাল বাহিনীর সাথে শ্বেতরক্ষীদের লড়াই, চীনের ওই লং মার্চের যে মেমোরি, সেখান থেকে বর্তমান জ্যোতি বোস, বুদ্ধদেব ভট্টাচার্য সব বলে দেবে, সব নিয়ে তোকে গল্প শুনিয়ে দেবে।
হুম হুম
আবার আমার পরিচিত ছিল বাগবাজারে একজন লোক, লোকটা ধোপা, কাপড় কাচতো একটা দোকানে আর কি, সে কাপড় কাচতো।
হুম
তার সাথে আমার আলাপ হয়েছিল। সারাদিন মানে গাধার থেকেও বেশি পরিশ্রম করে, কিন্তু তুই তাকে একটা যে কোনো তোর ছবি, আমার ছবি, যে কোনো কারোর একটা ছবি দিয়ে দে আর একটা পেন্সিল দিয়ে দে, সে কার্বন কপি করে দেবে
হুম। ছবি আঁকাতে আর কি।
ছবি। তো এই লোকগুলো আমার গল্পের ইন্সপিরেশন, যারা বেসিক্যালি সমাজের কাছে একটা নেই হয়ে বাঁচে, কেউ নয় তারা, কেউ না, তাদের মানে জাস্ট কিছু জায়গা নেয়, কিছু খাবার নেয়, কিছু অক্সিজেন নেয়, বেঁচে আছে।
হুম।
কিন্তু তাদের তাদের জনারে তারা মানে আচ্ছা আচ্ছা বড় বড় শিল্পীদের ধ্বংস করে দিতে পারে। শুধু শিল্পীর কথা বলছি না, যে কোনো জিনিসে তাদের জনারে তারা সেরা, কিন্তু তাদের কোনো প্রকাশ নেই।
আচ্ছা, তো তাদের এই যে ধর এই এই পাগলের কথা বা এটা বললি, তাদের তো কিছু না কিছু কন্ট্রিবিউশন আছেই সমাজে।
হ্যাঁ অবশ্যই, এই যে বললাম, এইরকম প্রচুর ঘটনা রয়েছে আমার চারপাশে। আমি নিজেও এরকম একটা ঘটনা, মোটামুটি গল্প করতে ভালোবাসি, আমার সে কোটিপতির থেকে ঠেলাওয়ালা সবাই আমার বন্ধু বান্ধব।
হুম
তো গল্প করতে করতে তার হঠাৎ করে একটা গান গেয়ে উঠলো সে।
হুম।
সে মনের আনন্দে গান গাইছে, কোনটা সা কোনটা নি কোনটা পা সে জানে না, মনের আনন্দে গান গাইছে, কিন্তু অদ্ভুতভাবে তার প্রত্যেকটা নোটেশন কারেক্ট জায়গায় লাগছে।
আচ্ছা।
সে শেখেনি কোনোদিন গান, সে জানেও না সে কতটা ভালো গান গায়, কারণ তার প্রকাশ নেই।
আমি একটু আধটু গান বুঝি, বুঝতে পারছি সে দারুণ গান গাইছে।
ভালো,
তার বন্ধু বান্ধবরা হেলা করে, ঠাট্টা করে তাকে, সে জানেই না, সেও জানে না, সে ভাবে আমি মনের আনন্দে গান গাই, আমারও তো ভালো খারাপ ভেবে কি হবে।
হ্যাঁ, সেটা বুঝতে চাই না আর কি। এই যে এখন অ্যাপের যুগ এসে গেছে, এখন লোকজন নানা রকম ভাবে অনলাইনে লিখতে পারছে, পড়তে পারছে, এইটা না আমরা বই লাইব্রেরিতে গিয়ে যেমন বই নিয়ে আসতাম বা বই কিনে আনা বা কলেজ স্ট্রিটে গিয়ে পুরনো বই কিনে এনে পড়া, সেই বইটাকে যত্ন করে রাখা, কোনটা তোর কাছে বেশি?
মানে খুব যদি ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিতে হয় তাহলে দুটোকেই বলবো না না দুটোই খুব ভালো, আর ডিপ্লোমেসি নেই আমার অত।
হুম
নতুন যেগুলো এইসব এখন এক্স হ্যান্ডেল ফেসবুকে যারা লেখে তারা আমার কথার অনেকে ডিফার করতে পারেন, তারা আরে যাই হোক নিজেকে যেন লেখক বা কবি না বলে, তারা কি বলবে, তারা ফুটেজ করে বলতে পারে নিজেকে।
হুম।
এর বাইরে আমার আর কিছু মনে হয় না।
তোর এটা কেন মনে হচ্ছে? মানে অনেকে তো হয়তো ভালোও লেখে ধর সেই সব লেখাগুলোর মধ্যে,
হ্যাঁ, আমি বলছি না আমি খারাপ লেখার কথা, খারাপ লেখা ভালো লেখা এখানে আসছে না জিনিসটা।
মানে এই ফুটেজ খাওয়ার ব্যাপারটা কেন তৈরি হয়েছে বলে তোর মনে হয়?
কারণ সোশ্যাল মিডিয়ায় যারা লেখে, মানে যারা 200 ওয়ার্ডের মধ্যে একখানা গল্প লিখে ফেললো, 250 ওয়ার্ডের মধ্যে একখানা আস্ত গল্প তারা নামিয়ে ফেলছে,
হুম হুম।
তারা আমার ধারণা হয় ছোট থেকে তেমন বই পড়ে বড় হয়নি, তারা ওই ফেসবুকেই কিছু গল্প পড়ে তাদের মনে হয়েছে যে আমিও লিখতে পারি, এই বলে লেখা শুরু করেছে।
আচ্ছা।
কারণ লেখা বলতে আমি কাগজ বুঝি, আমি হাতে নিয়ে পড়বো একটা বই, তাতে দুঃখ থাকবে, কান্না থাকবে, হাসি থাকবে, গা ছমছমে একটা অনুভূতি থাকবে, সব কিছু থাকবে।
হুম
কিন্তু আমার যেটা মনে হচ্ছে আমি দু চার লাইনে প্রকাশ করে ফেললাম, এগুলো আমরা পরীক্ষার খাতায় লিখতাম, ওই ভাব সম্প্রসারণ, ওই ধরনের লেখাগুলোকে কি লেখা বলা যায়?
হুম
মানে আমি তাহলে বলতে পারি আমি পরীক্ষার খাতায় যে রচনা লিখতাম, আমাদের ছোট নদী, কি ক্লাস টেনে তোমার প্রিয় পেশা, এরকম যে রচনাগুলো লিখতাম, সেগুলোকেও তাহলে একটা কি বলবো শিল্পের পর্যায়েই ফেলা উচিত।
হুম
যদি সেগুলো শিল্প হয়, যদি সেগুলো গল্প হয়, সেগুলো যদি আমরা একত্র করে একখানা কি বলবো একটা শিল্পের মর্যাদা দিতে পারি, তাহলে তারাও লেখক।
হুম
আর যদি আমরা ওই ক্লাস টেনের বা ক্লাস এইটের মুখস্থ করে দেওয়া রচনাগুলোকে আমরা যদি শিল্পের মর্যাদা না দিতে পারি, তাহলে তারা লেখক নয়।
হুম।
তাহলে সেই ফেসবুকে যারা লেখে তারা লেখক নয়।
তাহলে তুই বলছিস যে আমরা যে হাতে লিখি, মানে তুই তো এখনো হাতে লিখিস বোধহয়, মানে তুই হাতে লিখে এখন তোকে টাইপ করতে হয় কারণ কিছু কিছু জায়গায়
হাতে লিখে তারপরে টাইপ করি, প্রচুর কাটাকাটি করি।
মানে ফাইনাল যেটা লেখা হয়ে যায় মানে ওটাই হচ্ছে তোর সঠিক উপায় বলে, মানে ওটাই ওটাই করা উচিত আমরা লেখালেখির ক্ষেত্রে যদি করি।
হ্যাঁ, একদম একদম। 17 বার কেটেছি আমি, 17টা পেজ নষ্ট হয়েছে আমার, 17 কি আরো বেশি পেজ নষ্ট হয়েছে।
পেজ নষ্ট হওয়াটা দরকার, তবে একটা মানুষের হাতের আড় ভাঙে। আমি যতখানি সাবলীলভাবে বলছি ততটা সাবলীলভাবে লিখতে আমরা পারবো না।
হুম
যেই তুই লিখতে যাবি, আমার যেটুখানি ধ্যান ধারণা, যেটুকুনি অভিজ্ঞতা, যখনই তুই লিখতে যাবি তোর মনে হবে এ বাবা আমি একটা লাইনে তিনটে ওয়ার্ড একই রকম ইউজ করে ফেললাম, এটা মনে হচ্ছে ভালো হবে না।
হুম
তো তখনই আমার সমার্থকের প্রয়োজন পড়বে।
হুম
আমি একটা ওয়ার্ডকে কিভাবে আরো দুটো ভাবে, দুটো অন্যরকমভাবে, একটা বাক্য গঠন অন্যরকমভাবে করলাম যাতে ওই ওয়ার্ডটা দেওয়ারই দরকার পড়লো না।
হুম।
তো সেই আর্টটা ভাঙে হাতে লিখতে গেলে। তুই যত কাটবি, যত লিখবি, তত সেই আর্টটা ভাঙবে। ডিরেক্ট ফেসবুকে আমি 200 ওয়ার্ডে লিখে পোস্ট করে দিলাম, তাতে কিচ্ছু হবে না। যাতে হাতের আর এস টি কিচ্ছু ভাঙে না।